সাল দুই হাজার আঠারো মার্চের বারো তারিখ, স্থানীয় সময় দুপুর দুইটা বেজে পনেরো মিনিট। বাংলাদেশ থেকে উড়ে যাওয়া ইউএস বাংলা এয়ারলাইনের বিএস টু ওয়ান ওয়ান মডেলের একটি বিমান নেপালের কাঠমান্ডুতে অবস্থিত ত্রিভুবন এয়ারপোর্টে নামার সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়। এতে একান্ন জন যাত্রী নিহত হয়। বিমানের প্রধান পাইলট ছিলেন ক্যাপ্টেন আবিদ সুলতান, যিনি অত্যন্ত অভিজ্ঞ একজন পাইলট ছিলেন। সাথে কো পাইলট হিসেবে ছিলেন পৃথুলা রশিদ, যিনি নতুন জয়েন করেছেন, একজন সুদক্ষ ক্যাপ্টেন, যিনি এর পূর্বেও অনেকবার ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ফ্লাইট পরিচালনার অভিজ্ঞতা রাখেন। কিন্তু ওই দিন কী এমন হয়েছিল যার ফলে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, আজকের ভিডিওতে চলুন বিস্তারিত জানা যাক। বাংলাদেশ থেকে ইউএস বাংলা এয়ারলাইনের বিএস টু ওয়ান ওয়ান বিমানটি মোট একাত্তর জন যাত্রী নিয়ে উড্ডয়ন করে নেপালের উদ্দেশ্যে, যেখানে সাতষট্টি জন যাত্রী, দুইজন কেবিন ক্রু এবং দুইজন পাইলট ছিলেন। বিমানটি নেপালে তার নির্দিষ্ট সময়ের ছয় মিনিট পূর্বেই পৌঁছে যায় এবং ত্রিভুবন এয়ারপোর্টের অফিসিয়ালদের কাছে অবতরণের অনুমতি চায়, কিন্তু তারা বিমানটিকে হোল্ডিং প্যাটার্নে যাওয়ার নির্দেশনা দেয়, অর্থাৎ তাদের রানওয়ে খালি হওয়ার পর অনুমতি প্রদান করে। এখানে বলে রাখা দরকার, ত্রিভুবন এয়ারপোর্টটি হিমালয়ের কাছাকাছি, অর্থাৎ অনেক উপরে অবস্থিত। আশেপাশে অনেক পাহাড় এবং পাহাড়ের মাঝে এই এয়ারপোর্টের অবস্থান। পাইলটদের মধ্যে বিশ্বের অন্যতম চ্যালেঞ্জিং এয়ারপোর্ট এই Tribhuvan airport. B S two one one বিমানটি নামার জন্য জিরো টু পাথওয়েটি নির্বাচন করে। ত্রিভুবন এয়ারপোর্টের তিন হাজার মিটারের একটি রানওয়ে রয়েছে, যার দুই পাশ দিয়েই বিমান ওঠানামা করতে পারে, যার একটি জিরো টু, অপরটি টু জিরো। বিপত্তিটা শুরু হয় এখান থেকেই। পাইলট বা কো পাইলট কেউই রানওয়ে দেখতে পান না। তারা রানওয়ের অনেকটা পাশ দিয়ে চক্কর কাটতে থাকেন এবং জিরো টুতে অবতরণ না করে টু জিরোর দিকে অগ্রসর হন। ট্রাফিক কন্ট্রোল টাওয়ার থেকে তাদের এই ব্যাপারে ওয়ার্নিং প্রদান করা হয়, কিন্তু তারা ট্রাফিক কন্ট্রোলকে জানায় সব কিছু ঠিক থাকলেও তারা রানওয়ে দেখতে পারছে না। আর এখানেই প্রথম ভুলটা করে বসেন পাইলট আবিদ সুলতান। ট্রাফিক কন্ট্রোল থেকে তাকে বাম দিকে ঘুরতে বলা হলেও তিনি তার ডান দিকে মোড় নিয়ে নেন, ফলে রানওয়ে থেকে তারা আরও সরে যায়। একই সময় আরেকটি বিমান ত্রিভুবন এয়ারপোর্টের দিকে এগিয়ে আসে এবং অবতরণের অনুমতি চায়। সেই বিমানটাকে জিরো টু প্রান্ত ব্যবহার করে নামার অনুমতি দেয় ট্রাফিক কন্ট্রোল। অপরদিকে ইউএস বাংলা বিমানটিকে বলা হয় হোল্ডে থাকার জন্য। ওই বিমানটি অবতরণের পর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ট্রাফিক কন্ট্রোল থেকে ইউএস বাংলা বিমানটিকে আবার নামার অনুমতি প্রদান করা হয়। বিমানের পাইলট রানওয়ে টু জিরোতে নামার জন্য পারমিশন নেয় এবং অগ্রসর হওয়া শুরু করে, কিন্তু পাইলট রানওয়ে এখনও দেখতে ব্যর্থ। হঠাৎ সহকারী পাইলট প্রধান পাইলটকে তাদের ডান পাশে রানওয়ে দেখার কথা জানায়, কিন্তু ভুলবশত তা ছিল বিমানের ট্যাক্সিওয়ে। যখন বিমান নিচে নামতে শুরু করে, ট্রাফিক কন্ট্রোল বারবার জানায় সেটা রানওয়ে নয় এবং পাইলট বিমানটিকে একদম শেষ মুহূর্তে ক্র্যাশ থেকে বাঁচায়।
কিন্তু ট্র্যাজেডি এখানেই শেষ হয়ে পারত। বিমানটি একটা মোড় নিয়ে যখন রানওয়েতে অবতরণ করে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বিমানটি রানওয়েতে অল্প কিছুটা স্পর্শ করে সোজা রানওয়ে থেকে ছিটকে পড়ে যায় এবং ক্র্যাশের সাথে সাথে আগুন ধরে যায়। রানওয়ে থেকে চারশো মিটার দূরে আছড়ে পড়ে বিমানটি এবং একান্ন জন মৃত্যুবরণ করে। কিন্তু এই দুর্ঘটনার কারণ কি? একজন অভিজ্ঞ পাইলট কেন রানওয়ে খুঁজে পেল না? সেই কারণ জানতে ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়। তারা ব্ল্যাক বক্স খোঁজা শুরু করেন, যার মধ্যে বিমানের সকল রেকর্ডিং থাকে। এই বিমান কেন রানওয়ে থেকে ছিটকে পড়লো তার খোঁজ শুরু হয়। যারা বেঁচে ছিলেন তাদের থেকে জানা যায় অবতরণের পূর্ব পর্যন্ত সবকিছু ঠিক ছিল। সিসিটিভি থেকেও সেই কথা সত্যতা দেখা যায়। তবে সিসিটিভি থেকে আরেকটা অবাক করা বিষয় পাওয়া যায়, বিমানটি অবতরণের সময় সঠিক পজিশনে ছিল না। ফ্লাইট ডাটা রেকর্ডার পর্যবেক্ষণ পর দেখা যায় বিমানে কোনো সমস্যা ছিল না, অর্থাৎ সমস্যা হিউম্যান এররে। ইনভেস্টিগেশন অফিসাররা তখন ফ্লাইটের ভয়েস রেকর্ড চেক করা শুরু করেন। এ সময় কিছু ভয়ঙ্কর জিনিস সামনে আসে। ক্যাপ্টেন আবিদ সুলতানকে তার কর্মজীবনের ব্যর্থতা নিয়ে কথা বলতে শোনা যায় ককপিটে। তিনি মানসিকভাবে ছিলেন বিপর্যস্ত। তিনি ককপিটে বসে স্মোক করছিলেন এবং কো পাইলটের সাথে তার কর্মজীবন নিয়ে দুঃখ প্রকাশ করছিলেন। তিনি আগের রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাননি পর্যন্ত, যা ক্লিয়ারলি ইন্ডিকেট করে তিনি এই উড়ানের জন্য সম্পূর্ণ আনফিট ছিলেন। তিনি তা এয়ারলাইন্স কোম্পানিকে না জানিয়ে বিমানে উড়ান দেন এবং এই দুর্ঘটনা ঘটে। এতে সম্পূর্ণভাবে দোষ ছিল প্রধান পাইলটের, যার কারণে নিজস্ব একান্ন জন মানুষের প্রাণহানি ঘটে যায়। একজনের ভুল বা অবহেলার কারণে আজ একান্নটি পরিবার সাফার করছে।